বুধবার আন্তর্জাতিক শ্রমিক দিবস উদযাপন করা হলো শীতলকুচি সিপিআইএম এর দলীয় কার্যালয়ে। উপস্থিত ছিলেন কোচবিহার জেলা সিপিআইএম এর সম্পাদক মণ্ডলীর সদস্য হরিশ্চন্দ্র বর্মন, প্রাক্তন বর্ষিয়ান সিপিআইএম নেতৃত্ব নুরুদ্দিন মিয়া, আকবর আলী মিয়া সহ অন্যান্য নেতৃত্বরা। প্রাক্তন বর্ষিয়ান সিপিআইএম নেতৃত্ব নুরুদ্দিন মিয়া সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন, আম্বানি আদানি এর মতো লোকেরা ভারতবর্ষের ব্যাংকগুলোর থেকে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা চুরি করে নিয়ে যাচ্ছে, আর তাদেরকে সাহায্য করছে বর্তমান বিজেপি নেতৃত্বাধীন কেন্দ্রীয় সরকার। আর তার বিরুদ্ধে যাতে মানুষ আওয়াজ না তুলতে পারে তার জন্য সাম্প্রদায়িক শক্তিকে লেলিয়ে দিচ্ছে বর্তমান সরকার। জাতীয় মানুষের চিন্তাধারা অন্যদিকে প্রবাহিত হয়। পাশাপাশি তিনি এও বলেন, গোটা বিশ্বের মধ্যে ভারতবর্ষের শ্রমিকেরা সবচেয়ে বেশি শ্রম করেন কর্মক্ষেত্রে। অন্যদিকে তিনি সকল শ্রমিক অংশের মানুষদের আহ্বান জানান, প্রত্যেকে যেন এই শোষণের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়ে রাজ্যের পাশাপাশি গোটা দেশে কঠোর বিক্ষোভ ও আন্দোলন সংগঠিত করেন।
আজকে মে দিবস উপলক্ষে কি বলবেন?
মে দিবস হচ্ছে আন্তর্জাতিক শ্রমিক সংহতি দিবস। এই দিবসে আমরা কমিউনিস্ট পার্টির পক্ষ থেকে প্রতি বছর সমস্ত শ্রমিকদেরকে শোষণের বিরুদ্ধে, সমস্ত রকম বঞ্চনার বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়ে শ্রমিক শ্রেণীর রাজত্ব প্রতিষ্ঠা করার শপথ গ্রহণ করে থাকি। এবং এই মে দিবসের একটা ইতিহাস আছে, সেটাও আমরা আলোচনা করি। আঠারোশো ছিয়াশি সালে পয়লা মে আমেরিকার হেইমার্কেট স্কোয়ারে শ্রমিকরা জমায়েত হয়েছিল আট ঘন্টা কাজের দাবি, এবং পরবর্তীতে আঠারোশো উননব্বই সালে আন্তর্জাতিক শ্রমিক সংস্থা সিদ্ধান্ত করে যে প্রতি বছর এই পয়লা মে তারিখটা আন্তর্জাতিক শ্রমিক দিবস হিসাবে পালন করা হবে এবং তারপরে এটা পালিত হতে থাকে। আমাদের ভারতবর্ষেও ওই বিংশ শতাব্দীর কুড়ির দশকে এই আন্দোলনটা দারুণভাবে দানা বাঁধে এবং কমিউনিস্ট নেতা সিঙ্গারাভেলু চেট্টিয়ার নেতৃত্বে ভারতে উনিশশো চব্বিশ সালে মে দিবস পালন করা হয়। তো
আজকে সারাদিন ভর এখানে কি কি প্রোগ্রাম রয়েছে আপনাদের?
সারাদিন থেকে আজকে আমাদের সকালে এই কি হলো, পতাকা উত্তোলন হলো, শহীদদের প্রতি আমরা শ্রদ্ধা নিবেদন করে এক মিনিট নীরবতা পালন করলাম।
আজ
এই এই কর্মসূচি আমাদের হলো। আর আলোচনা সভায় পরে হবে।
মে দিবস উপলক্ষে শীতলকুচিবাসীর উদ্দেশ্যে কি বলবেন?
প্রতিবাদীর উদ্দেশ্যে এটাই বলবো যে আজকে শ্রমিকদের ঠকানোর জন্য আজকে বিভিন্ন রকম জাতপাতের রাজনীতি, ব্যক্তি সত্তার রাজনীতি, পরিচিতির রাজনীতি ইত্যাদি নিয়ে এসে মানুষের মধ্যে বিভাজন সৃষ্টি করা হচ্ছে এবং এর উদ্দেশ্যই হচ্ছে শোষণকে বজায় রাখা। যে এই শোষণের বিরুদ্ধে মানুষ শ্রমিক শ্রেণীকে ঐক্যবদ্ধ করে ওই সমস্ত রকম জাতপাতের রাজনীতি, বিচ্ছিন্নতার রাজনীতি এটাকে পরাস্ত করতে হবে। এবং আমাদের দেশে বর্তমানে যে পরিস্থিতি তৈরি হয়েছে, বিজেপি তারা হিন্দুত্ববাদের সঙ্গে আবার বিশ্বাসায়নকে তারা যুক্ত করেছে, সাম্রাজ্যবাদ শোষণকে সঙ্গে হিন্দুত্ববাদ যুক্ত করেছে এবং তার সঙ্গী হচ্ছে আমাদের রাজ্যের তৃণমূল। এই তৃণমূল দলটিও তারাও ওই জাতপাতের রাজনীতি করে এবং বিভাজনের রাজনীতি করে। কাজেই আমরা মনে করি যে এখানে লড়াইটা হওয়া দরকার তৃণমূল বিজেপি উভয়ের বিরুদ্ধে, কেননা শুধু শুধু বিজেপিকে পরাস্ত করে সাম্প্রদায়িকতাকে প্রতিহত করা যাবে না, কেননা তৃণমূল দলটিও সাম্প্রদায়িকতার তারাও রাজনীতি করে। কাজে দুটো দলকে পরাস্ত করতে, সেই জন্য শীতলকুচিবাসীকে আমরা বলবো যে আপনারা সবাই এই সাম্যবাদের পক্ষে, গণতন্ত্রের পক্ষে, ধর্মনিরপেক্ষতার পক্ষে পক্ষে বামপন্থীদের সমর্থন করুন এবং বিজেপি এবং তৃণমূল উভয়কে প্রতিহত। এটাই আমাদের আবেদন।
কি নাম আপনার, কোন দায়িত্বে আছেন?
নুরুদ্দিন মিয়া, আমি তো কমিউনিস্ট পার্টির প্রাক্তন নেতৃত্ব।